ত্যাগীদের মূল্যায়ন না করে সদ্য ঘোষিত কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর ছাত্রদলের পকেট কমিটি বিলুপ্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলার পদবঞ্চিত নেতাকর্মীরা মিছিল শেষে ককটেল বিস্ফোরণ ও কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপি অফিসে ভাংচুরের ঘটনা ঘটে Mandou lá! Tô reajurado, Mandou! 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 Tô Hey, go, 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 go,